তাজা হাও, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে লেসন 7-এর গ্রামার। এই গ্রামার থেকে শুরু করব। আগের ক্লাসে লেসন 7-এর প্যাসেজগুলো পড়িয়েছি, এখন আজকের ক্লাসে গ্রামার পড়াবো। ওকে, গ্রামারে কি আছে দেখেন। প্রথমে এই যে জিনিসটা, expression of a date, month, date, day of the week. আচ্ছা, এক্সপ্রেশন অফ এ ডেট, মানে দেখেন মান্থ কি কি দেওয়া আছে, ইয়ে, তারপর রি, রি মানে হচ্ছে ডেট, হ্যাঁ রিকেও ডেট বলা হয়। হাও মানেও হচ্ছে আপনার তারিখ বোঝায়, রি মানেও তারিখ, কিন্তু হাও কখন ইউজ হয়, রি কখন ইউজ হয় আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে সিংছি মানে উইক, সপ্তাহ। ওকে, আচ্ছা এটা একটু পড়ি। The way to say a date in Chinese observes the principle of the bigger unit coming before the smaller one. Okay, the month is said first, then the date and finally the day of the week. আচ্ছা এইটুকু আগে বোঝায়। দেখেন এটা কিভাবে আপনি বলবেন, the way to say a date in Chinese, Chinese ভাষাতে আপনি ডেট কিভাবে বলবেন। হ্যাঁ, প্রথমে হচ্ছে বিগার ইউনিট আসবে, তারপরে the bigger unit coming before the smaller one, প্রথমে বড় থেকে ছোটোর দিকে আসবে। এটা আমি প্যাসেজের মধ্যেও বলেছি, এই জিনিসটা এখানে দেওয়া আছে, আবার এটাই গ্রামার হিসেবে দেওয়া আছে। তারপরে the month is said first, যেহেতু এখানে ইয়ারটা নেই, সো ইয়ার যদি না থাকে তাহলে কি কি আছে, মান্থ আছে আর ডেট আছে, সো মান্থটা আগে আসবে। The month is said first, then the date and finally the day. আচ্ছা, প্রথমে আসবে বছর, তারপরে আসবে মাস, তারপরে আসবে তারিখ, তারপরে আসবে আপনার হচ্ছে সপ্তাহ, হ্যাঁ সপ্তাহে কি বার, এই জিনিসটা আসবে। সো এখানে যেহেতু আপনার বছরটা নেই, শুধু মাস, আপনার তারিখ আর হচ্ছে কি আছে সপ্তাহটা আছে, যে মানে কি বার, হ্যাঁ এই জিনিসটা আছে। সো মাসটা এখানে সবার চেয়ে বড়, এই জন্য মাস সবার আগে আসবে, এই যে মান্থটা। Okay, in spoken Chinese note, এটা কিন্তু একটা নোট। ইন স্পোকেন চাইনিজ মানে কথা বলার সময়, স্পোকেনের ক্ষেত্রে হাও, এই যে হাউটা পড়ছি, how is often used instead of রি। আচ্ছা দেখেন, to express the date, এই জিনিসটা হচ্ছে, এটা অনেক সময় রি এর পরিবর্তে হচ্ছে হাউটা ইউজ হয় আপনার ইয়ের সময়, স্পোকেনের ক্ষেত্রে। হ্যাঁ, is often used instead of রি, রি এর পরিবর্তে অনেক সময় হাউটা ইউজ হয়। ফর এক্সাম্পল জিও ইউএ ই হাও, তারপর কি দেওয়া আছে সিংসি সান, তারপর দেখেন জিও ইউএ আর হাও।
সেপ্টেম্বরের কত তারিখ? 1 তারিখ, 2 তারিখ, সিংছি সি, এটা হচ্ছে বৃহস্পতিবার। মানে এই জিনিসটা এটাই বোঝানো হয়েছে যে বড় থেকে ছোটোর দিকে আসতেছে, মাস, তারপরে ডেট, তারপরে যে বার। তারপর দেখেন পাইয়ে সানসি ই হাও সিংসি সান। ইজি, এটা আমি প্যাসেজে বলেই দিছি এগুলো, এটাই আবার এখানে দিয়ে রাখছে গ্রামার হিসেবে। ওকে, তারপরে দেখেন a sentence with a normal, আচ্ছা nominal predicate. Okay okay, a sentence with a nominal predicate is a sentence whose predicate is a nominal element. আচ্ছা, it is usually used to indicate age, time, date and so on. Okay, এই নমিনাল প্রেডিকেটটা কি জানেন? নমিনাল প্রেডিকেটটা ইন্ডিকেট করে হচ্ছে আপনার বয়স, সময় এবং ডেট, এই জিনিসগুলোকে। দেখেন ফর এক্সাম্পল প্রথমটা দেখেন, ওয়াদা হানু লাওশি, আমার chineseteacher 33岁, 33岁, আমার chineseteacher 33 বছর বয়স, আমার চাইনিজ টিচারের 33 বছর বয়স। আচ্ছা, এই যে এই জিনিসটাই হচ্ছে প্রেডিকেট, এজটাকে প্রেডিকেট, নমিনাল প্রেডিকেট, যে জিনিসগুলো আর কি মানে নাম্বার টাইপ। হ্যাঁ, ওকে, পরটা আছে দেখেন মিংথিয়ান, মিংথিয়ান সিংছিসান, আগামীকাল কি বুধবার, সিংছিসান আগামীকাল বুধবার। তারপরে দেখেন চিনথিয়ান, এগুলো সবগুলো কিন্তু প্রেডিকেট, নমিনাল প্রেডিকেট। চিনথিয়ান, হ্যাঁ, জিওইয়ে ইহাও। ওকে, আজকে সেপ্টেম্বরের 1 তারিখ, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ, এই ডেটটাকেও নমিনাল প্রেডিকেট হিসেবে ধরা হয়। ওকে, এগুলো আসলে সেন্টেন্স, হ্যাঁ, এগুলো আমরা রিয়েল লাইফে যে সেন্টেন্সগুলো বলি এগুলোই চাইনিজের গ্রামার, এগুলোই দিয়ে রাখছে গ্রামার হিসেবে। আর আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে চাইনিজ ভাষায় এত ইংলিশে যত গ্রামার আমরা পড়ি, বাংলাতে যত আমরা গ্রামার পড়ি, ব্যাকরণ পড়ি, চাইনিজে এত গ্রামার নেই। আর চাইনিজের যে গ্রামারগুলো আছে খুবই সহজ, এগুলো আসলে আমাদের ক্ষেত্রে গ্রামারের পর্যায়ে পড়ে না, কিন্তু এটাই ওদের গ্রামার, কিছু বলার নেই। আচ্ছা, এখানে দেখেন একটা স্ট্রাকচার দেওয়া আছে। প্রথমে দেখেন ছি, তারপরে তি ফাং, তারপর হচ্ছে জুও সানমা। হ্যাঁ, প্রথমে কি আসবে আমি একটু ফিনিটা লিখি। প্রথমে আসবে ছি, ছু মানে টু গো, ছু মানে টু গো, এটা একটা ভার্ব। এরপরে আসবে হচ্ছে তি ফাং মানে হচ্ছে প্লেস, প্লেস জায়গা থাকবে, হ্যাঁ জায়গার নাম থাকবে। তারপর হচ্ছে জুও সানমা মানে কি করছেন বা কি করবে, হ্যাঁ জুও সানমা টু What to do, what to do, এই জিনিসটা আসবে। তো যেহেতু ওকে ওকে, what to do. আচ্ছা, ছু, ছু মানে যাওয়া, প্লেস, তি ফাং মানে হচ্ছে প্লেস। প্রথমে ছু বসবে, তারপর একটা প্লেসের নাম বসবে, তারপর কি করতে চান আপনি, হ্যাঁ আপনি কি করতে চান এই জিনিসটা বসবে। এই স্ট্রাকচার আমরা একটু ফলো করি। এটা কোনো আসলে গ্রামার ওই রকম গ্রামার না, এটাই বোঝানো হয়েছে যে এই স্ট্রাকচারটা ফলো করে আপনি কিভাবে সেন্টেন্স মেক করবেন এই স্ট্রাকচারটা ফলো করে দেখেন। আর এই স্ট্রাকচারটা শুধুমাত্র এই যে ছু, এটার ক্ষেত্রে ইউজ হয়। হ্যাঁ, ছু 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 মানে যাওয়া, যাওয়া দিয়ে আপনি কিভাবে আপনি বাক্য গঠন করবেন এটাই বলা আছে। ওকে, এখানে অনেক হাবিজাবি দেওয়া আছে, হাবিজাবি আমি না পড়লাম, এখানে বুঝাই দিই। দেখেন ওয়া, তারপর দেখেন ছু আছে, এই যে ছু, ওয়া ছু ছুয়েশি হানুই। আমি এটা পড়লাম না কেন জানেন? এই যে ব্র্যাকেট দেওয়া আছে, ব্র্যাকেট মা দেওয়া আছে, এর মানে হচ্ছে এই জিনিসটা আপনি বলতেও পারেন নাও বলতে পারেন, আপনার ইচ্ছা খুশি। আপনি বললেও কোনো সমস্যা নেই, না বললেও কোনো সমস্যা নেই, অমিটেড। হ্যাঁ দেখেন দি প্লেস, এটা তো অবশ্যই place, the place can sometimes be omitted, অনেক সময় এটা অমিটেড থাকে, এটা থাকতেও পারে নাও থাকতে পারে। ওকে, তাহলে ওয়াচু, আচ্ছা পুরাটাই আমি পড়ি। চোংগুও শুয়েশি হানুই, আমি কোথায় যাব? আমি যাব চায়নাতে, আমি চায়নাতে চাইনিজ পড়তে যাব। শুয়েশি হানুই, হানুই মানে চাইনিজ, শুয়েশি মানে টু স্টাডি, শুয়েশি মানে স্টাডি। আমি চায়নাতে চাইনিজ স্টাডি করতে যাব, হ্যাঁ চাইনিজ ভাষা পড়তে যাব। ওকে, তাহলে এখানে যদি আমি বলি ও ছু, হ্যাঁ শুয়েশি হানুই, আমি যদি এইটুক বলি এটাও এনাফ, কোনো সমস্যা নাই। আমি যদি এতটুকু বলি, আমার ইচ্ছা আমি এতটুকু বলবো, আমি জায়গার নাম বলবো না। ও ছু শুয়েশি হানি, হ্যাঁ এখন আমি যাকে বলবো সে কিন্তু বুঝবে যে আমি কোথায় যাব, কারণ তার সাথে আমার তো কনভারসেশন হবেই, তাই না? তা আমি যদি বলি আমি পড়তে যাচ্ছি, আমি পড়তে যাচ্ছি বা আমার পড়তে যেতে হবে, এই যে যাচ্ছি কথাটা যে বলছি, এই যাচ্ছির চাইনিজটাই হচ্ছে ছি মানে যাওয়া। হ্যাঁ আমি পড়তে যাচ্ছি। এখন আমি যার সাথে কনভারসেশন করবো, যার সাথে কথা বলবো, সে তো অবশ্যই জানবে যে আমি কোথায় যাচ্ছি। এই জন্য এটা অনেক সময় মানে উজ্জ্ব থাকে, নাও থাকতেও পারে নাও থাকতে পারে। ওকে, আর আমি যদি বলি যে ও ছি চোংগো শুয়েশি হানি, তাহলে কোনো সমস্যা নেই। ওকে, এরপরটা দেখেন ওয়ামেন ছু, আমরা যাচ্ছি কোথায়? চোংগো ফানকোয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় একটা ইয়ে হয়ে গেছে। ছি চোংগো ছাই, ওকে, এটা প্লেসটা আমি আগে উজ্জ্ব রাখি, উজ্জ্ব রেখে আমি আগে বলি ওয়ামেন ছু ছি চোংগো ছাই। ও আমি এখানে পিনিনটা লিখি, ওয়ামেন ছু, আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা যাচ্ছি কোথায়? ছি 中国菜，中国菜মানে হচ্ছে চাইনিজ ডিশ। আমরা চাইনিজ ডিশ খেতে যাচ্ছি। ওয়াম্যান মানে আমরা, ছু মানে যাওয়া, আমরা যাচ্ছি কোথায়, ছি মানে খাওয়া, হ্যাঁ। ওয়ামেন ছু আমরা যাচ্ছি কি কি খেতে যাচ্ছি, চোংগুও ছাই, আমরা যাচ্ছি চাইনিজ ডিশ খেতে যাচ্ছি, চাইনিজ খাবার খেতে যাচ্ছি। আচ্ছা, এখন যদি আমি এইভাবে বলি যে আমি অমুক রেস্টুরেন্টে চাইনিজ খাবার খেতে যাচ্ছি, এই কথাটাও যদি আমি বলি কোনো সমস্যা নেই। এখন আমার ফ্রেন্ডকে আমি বলতেছি আমি চাইনিজ খাবার খেতে যাচ্ছি, আমি চাইনিজ খাবার খেতে যাচ্ছি, সে কিন্তু বুঝবে যে আমি কোথায় যাচ্ছি, আমার মেন উদ্দেশ্যটা কি। আমার মেন উদ্দেশ্য হচ্ছে খেতে যাওয়া, মানে যে কি কি করতে যাচ্ছি আমি, হ্যাঁ, এটাই মেন উদ্দেশ্য। কোন জায়গাতে যাচ্ছি এটা মেন উদ্দেশ্য না। এই জন্য এই জায়গাটা অনেক সময় মানে উজ্জ্ব থাকে, আপনি বলতেও পারেন নাও বলতে পারেন, কিন্তু আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি কি করতে যাচ্ছি। হ্যাঁ, যেমন প্রথমটা ছি শুয়েশি হানি, সে কোথায় আছে, তার মেন পারপাসটা কি, মেন পারপাসটা কিন্তু সে চাইনিজ শিখতে যাচ্ছে। হ্যাঁ, তারপরটা দেখেন এর মেন পারপাসটা কি, তারা কোথায় যাচ্ছে, চাইনিজ ডিশ খেতে যাচ্ছে, চাইনিজ খাবার খেতে যাচ্ছে, এটাই তাদের মেন পারপাস। প্লেসটা হচ্ছে মেন পারপাস না। প্লেসটা হচ্ছে তার একটা মানে ইন্ডিকেট করে বলা আর কি, যে এই প্লেসে আমরা যাচ্ছি এই কাজটা করতে। এই জন্য এটা অনেক সময় উজ্জ্বল থাকে, আপনি বলতেও পারেন নাও বলতে পারেন। ওকে, এখন আমি কি এখানে কি দেওয়া আছে, চোংগুও ফানগুয়ার, ফানগুয়ার মানে হচ্ছে রেস্টুরেন্ট। হ্যাঁ, এটা একটু লিখে দিই, চোংগুও, চোংগুও মানে তো চায়না, ফানগুয়ার, হ্যাঁ, চোংগুও ফানগুয়ার, এটাকে প্রথমে বলে কুয়ান, এরপরে আর, কিন্তু উচ্চারণ হবে কুয়ার। হ্যাঁ, উচ্চারণ হবে কিন্তু কুয়ার। উচ্চারণ কোনটা হবে, উচ্চারণ হবে এই যে এটা নিচে লিখে দিই, এটা উচ্চারণ হবে, হ্যাঁ উচ্চারণ হবে এটা কুয়ার, বাট আপনার ক্যারেক্টার হবে কুয়ান। এটা কিন্তু কুয়ানের ক্যারেক্টার, এই যে একটুক, এই যে একটুক, এই যে, এটা কিন্তু কুয়ানের ক্যারেক্টার। আর হচ্ছে আর, এটাই যে লাস্টের যেটুক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর এর ক্যারেক্টার। হ্যাঁ, লেখার সময় এইভাবে লিখতে হবে আর উচ্চারণ করার সময় এইভাবে বলতে হবে কোয়ার। হ্যাঁ, ফানকোয়ার, ফানকোয়ার মানে হচ্ছে আপনার ইয়ে রেস্টুরেন্ট। চোংগো মানে চায়না, সো চাইনিজ রেস্টুরেন্ট। আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে চাইনিজ ফুড খেতে যাচ্ছি, অনেক বড় একটা সেন্টেন্স হয়ে গেছে। সো এটার কোনো দরকার নেই, আমরা চাইনিজ ফুড খেতে যাচ্ছি, মানে একটুকুই এনাফ। এই জন্য প্লেসটা অমিটেড রাখছে। ওকে, নেক্সট, ওয়া ছু, আমি যাচ্ছি কোথায়, শুয়েশিয়াও খানশু। হ্যাঁ, আমি স্কুলে বই পড়তে যাচ্ছি। এখন আমি যদি বলি যে আমি বই পড়তে যাচ্ছি, আমি যাকে বলবো, আমার ফ্রেন্ড হোক, মা হোক, বাবা হোক, উনি কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। এটা একটা মানে বেসিক একটা কমন সেন্স, যার কারণে এটা এই প্লেসটা অমিটেড থাকবে, আপনি বলতেও পারেন নাও বলতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আচ্ছা, সো এটা এই লেসনটা শেষ। আর আপনারা যে কাজগুলো করবেন, এই যে এগুলা নিজেরা নিজেরা পড়বেন, এগুলো আমার পড়ে দেওয়ার মানে এই সব লেসনের ভিতরে আছে সবগুলো, এগুলো যা যা এগুলো ইয়ে আছে, হোমওয়ার্ক দেওয়া আছে, এগুলো সব লেসনের ভিতরে আছে। উপরে আমরা আগে যে লেসনগুলো পড়ছি 7-এর, সব লেসন থেকেই দেওয়া আছে এগুলো। এগুলো আপনারা নিজেরা নিজেরা করবেন, এগুলো আমি করে দিব না, নিজে নিজে প্র্যাকটিস করবেন। তারপরে দেখেন এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটা আসছে তো, এটা হচ্ছে কোথায় থেকে আসছে, কোথায় থেকে আসছে, এটা হচ্ছে আগে এরকম ছিল এটার ক্যারেক্টার আদিম যুগে, তারপরে এটার ক্যারেক্টার এরকম হয়েছে, তারপরে পরিবর্তিত হয়ে এরকম হয়েছে, এবং সবার লাস্ট এইরকম হয়েছে। এটা মডার্ন হচ্ছে ক্যারেক্টার। হ্যাঁ, আগে এরকম ছিল, অনেকবার পরিবর্তিত হয়েছে এগুলা। তারপরে দেখেন উ, এই যে উ, এই যে 5-এর ক্যারেক্টারটা, এটা কিভাবে আসছে, সবার আগে এরকম ছিল, তারপরে এরকম হয়েছে, তারপরে এরকম হয়েছে, এবং সবার লাস্টে এসে মডিফাই হয়ে এরকম হয়েছে। এগুলোই দেওয়া আছে, এটা এমন কোনো আহামরি বিষয় না। দেখেন সু, সু মানে হচ্ছে কি বই, বই আগে কি রকম ছিল, এই যে এইরকম কি পরিমাণে একটা কঠিন একটা ইয়ে ছিল, হ্যাঁ এরকম ছিল, তারপরে এটাকে মডিফাই করে এই যে এইরকম বানানো হয়েছে, এবং লাস্ট এই যে দেখেন মডার্ন চাইনিজ ক্যারেক্টার এরকম হয়েছে। সো এগুলো দেখবেন, নিজেরা নিজেরা দেখবেন, হ্যাঁ আমার মানে এই জিনিসটা পড়ে দেওয়ার কিছু নেই, এগুলো দরকার নেই। ওকে, আজকের ভিডিও পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।